পদ্মার সেই লেভেলের ইলিশ মাছগুলি আসলো মাত্রই। দেখেন অনেক বড় বড় সাইজের ইলিশ আসছে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখেন আমরা আজকেও চলে আসছি হচ্ছে মৈনট ঘাটে, পদ্মা নদীর পাড়ে। এই মৈনট ঘাটে পদ্মা নদীর যে তরতাজা মাছগুলি বিক্রি হয় তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন পদ্মার বিশাল বড় সাইজের একটি পাঙ্গাস মাছ, ফ্রেশ পাঙ্গাস মাছ।
মাছ তিনটে গেছে যা।
কত আনছেন ভাই আজকে? কয়টা আনছেন?
মাছ আনছি দশটা।
দশটা না? শুধু পাঙ্গাস নাকি ইলিশ আছে আজকে?
পাঙাশ ছিল আটটা।
পাঙ্গাস আটটা আনছেন না?
হ্যাঁ, পাঙাশ আটটা, বা বাঘের দুইটা।
আর রিটে বাগার কি বড় আছে? ওটা কি উঠবো নাকি উঠছে? একটু পরে উঠবো। এই যে দেখেন কতটা ফ্রেশ তরতাজা একদম পাঙ্গাস মাছটা, দেখেন একদম তাজা নড়তেছে, মাত্রই ধরে আনছে। দেখেন রিটা মাছগুলি, এই মাছগুলি, পাঙ্গাস মাছগুলি, এই মাছগুলি এক একে নিয়ে যায় মৈনট ঘাটে নিয়ে যায়, নিলামে বিক্রি হয়। একসাথে গেলে তো আসলে এতগুলি মাছ সেল করতে পারে না, ওই জন্য অল্প অল্প করে নেয়, অল্প অল্প করে নেয় মাছগুলি নিয়ে সেল করে। ওই দেখেন, আসেন যে আমরা ওই দিকে যাই, দেখি ওই দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কি মাছগুলি পাইতেছে। হ্যাঁ দেখি কি মাছ ভাই, এটা চিংড়ি মাছ না? ওরে ভাই কতটা ফ্রেশ চিংড়ি দেখছেন, এই দেখেন। তো চলেন আমরা সরাসরি নিলামের দিকে যাই, দেখি মাছের দাম কেমন যাইতেছে আজকে মৈনট ঘাটে। ভাই পদ্মার সেই লেভেলের ইলিশ মাছগুলি আসলো মাত্রই। দেখেন অনেক বড় বড় সাইজের ইলিশ আসছে, আনুমানিক দুই কেজি, দেড় কেজি, এক কেজি এরকম সাইজের। এই মাছগুলি এখন নিলামে বিক্রি হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কত টাকা দরে মাছগুলি বিক্রি হয়। পদ্মায় বর্তমানে ইলিশ মাছ বেশ ভালোই পাওয়া যাইতেছে। আসেন যাই আমরা নিলামের দিকে যাই। পদ্মার বড় সাইজের পাঙ্গাস মাছটি একটু আগে যে দেখালাম, এই মাছগুলি এখন নিলাম হবে।
কতক্ষণ? দুশো টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা,
দেখেন ছাব্বিশশো টাকা নিলাম চলতেছে মাছের,
পনেরো টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো আগে চোদ্দ টাকা, ছত্রিশশো, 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 চোদ্দ টাকা হয় পঁয়ত্রিশশো লন।
চৌত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা নিলাম চলতেছে, পঁয়ত্রিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
পদ্মার বড় বড় সাইজের প্রায় এক কেজি প্লাস হবে এক একটার ওজন।
পঁয়ত্রিশশো কতক্ষণ? পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, চোদ্দ টাকা, আঠারো টাকা, চার হাজার, দেড়শো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ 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 টাকা, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, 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 ছয়চল্লিশ টানেন।
দুইটা ইলিশ পঁয়ত্রিশশো টাকা নিলাম চলতেছে, মোটামুটি এক কেজি প্লাস হবে। বিয়াল্লিশশো টাকা নিলাম চলতেছে, ছয়চল্লিশশো টাকায় নিলাম শেষ হলো ইলিশের।
চুয়াল্লিশশো লেখ। কতক্ষণ? তিন হাজার, আটশো টাকা, চোদ্দ টাকা, আটশো টাকা, চার হাজার, চার হাজার, দেড়শো টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, বিয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 উনপঞ্চাশ, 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 উনপঞ্চাশ টানেন।
এখন আরো দুইটা ইলিশ বিক্রি হচ্ছে, সেম সাইজেরই, একটা এক কেজি একশো গ্রামের মতো হবে আর একটা দেড় কেজি। ছয়চল্লিশশো টাকা নিলাম চলতেছে, ছয়চল্লিশশো
এই মাঝে ভাই পিছিয়ে আহেন। আটচল্লিশশো লাখ।
উনপঞ্চাশশো টাকা, একশো টাকা কমে আটচল্লিশশো টাকা মাছগুলি বিক্রি হলো। দেখেন কেমন দাম যাইতেছে ইলিশের সাইজ, সেই সাইজের, এই সাইজের কারণে ইলিশের দামটা বেশি যাইতেছে।
কতক্ষণ?
এখানে দেখেন আরো দুইটা ইলিশ সেম, মানে ওই ওই রকম সাইজেরই,
কত? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, পাঁচশো টাকা, দুইশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সাতশো টাকা, সাতাশশো, আটশো টাকা, আঠাশশো, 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 উনত্রিশ টাকা, উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন টানেন।
তো এটা একটু কম হবে, এটা দুইটাই মোটামুটি এক কেজি দুইশো বা তিনশো গ্রামের মতো হবে।
এই মাঝে ভাই পিছাইন, তিন হাজার লন, তিন হাজার।
তিন হাজার টাকায় নিলাম শেষ হলো।
কতক্ষণ? ছয় হাজার পাঁচশো, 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 সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, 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 না জান গা ভাই, সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো।
বড় সাইজের পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ বিক্রি হবে ছয় হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে। দরদি গেছে কেমন মাছ সাত হাজার পাঁচশো টাকা মাছটি বিক্রি হলো।
আগে চার হাজার পাঁচচল্লিশশো,
পদ্মার একদম তরতাজা রিটা মাছ।
আগে লাখ আগে পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো, আগে পাঁচ হাজার দুইশো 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 দুইশো, আগে চারশো টাকা, আগে পাঁচ হাজার দুইশো দুইশো দুইশো, আগে পাঁচ হাজার চারশো, আগে পাঁচ হাজার দুইশো দুইশো দুইশো, আগে চারশো টাকা, আগে আগে পাঁচ হাজার চারশো, আগে পাঁচ হাজার চারশো চারশো চারশো, আগে ছয়শো, আগে পাঁচ হাজার চারশো চারশো চারশো, আগে ছয়শো টাকা, আগে পাঁচ হাজার চারশো চারশো নেবো, আগে ছয়শো, আগে পাঁচ হাজার চারশো চারশো চারশো, আগে ছয়শো টাকা, আগে পাঁচ হাজার চারশো চারশো চারশো, আগে পাঁচ হাজার ছয়শো, আগে আগে পাঁচ হাজার চারশো চারশো চারশো, আগে ছয়শো, আগে পাঁচ হাজার চারশো চারশো চারশো, আগে ছয়শো টাকা, আগে আগে পাঁচ হাজার চারশো চারশো, আগে ছয়শো, আগে পাঁচ হাজার দেন সাড়ে তিন হাজার দেন।
পাঁচ হাজার চারশো টাকা নিলাম চলতেছে দেখেন। পাঁচ হাজার চারশো টাকা নিলাম শেষ হলো।
সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা,
সাত হাজার টাকা নিলাম চলতেছে পদ্মার বিশাল সাইজের একটি পাঙ্গাস মাছ।
সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার টাকা। হারা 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 সাড়ে ছয়, সাড়ে ছয়, আগা আগা আগা, এই সাত হাজার, সাত হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকায়
কত? সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো টাকা নিলাম শেষ হলো।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, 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 আট হাজার, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা নাই কই, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, সাড়ে সাত হাজার।
সরি, নিলাম চলতেছে আর কি, শেষ হয় নাই। আট হাজার টাকায় মাছই নিলাম শেষ হলো। দেখেন, আসেন দেখি এদিকে। হুম,
পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো পঞ্চাশ, আটশো, আটশো, এক হাজার পঞ্চাশ।
এই যে দেখেন পদ্মার তরতাজা পাঁচ মিশালি মাছ।
তুই করলে আমার লোক বেশি কথা বল, দশ টাকা দেবো আমি, দশ টাকা দে তোমার দাম কিন্তু বাই করো।
বারো টাকা, বারোশো টাকা, তেরো টাকা, তেরোশো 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 টাকা, তেরো টাকা। হারা
তেরোশো টাকায় বিক্রি হলো মাছগুলি, মোটামুটি
কত পয়সা?
তাজা তাজা মাছ।
কত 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 ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয় পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো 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 পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন কিছু মাছ আসলো, দেখার চেষ্টা করি। এই যে মাছগুলি এখন নিয়ে যাওয়া হচ্ছে ঘাটে, একদম তরতাজা যে মাছগুলি আসছে, আসুন দেখি। হ্যাঁ, একটা নান্দল মাছ আছে, রিটা মাছ আছে এবং পদ্মার তরতাজা মাছগুলি আছে। ভাই সিলভার কাপ দিয়ে ভরে গেছে।
দুই দুই একুশ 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 বাইশশো বাইশ পঞ্চাশ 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 বাইশশো পঞ্চাশ বাইশ পঞ্চাশ বাইশ সত্তর বাইশ সত্তর তেইশশো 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 বের করো।
একুশশো টাকা নিলাম চলতেছে মাছের, বাইশশো পঞ্চাশ টাকা নিলাম চলতেছে, তিনশো টাকা নিলাম শেষ হলো।
এক হাজার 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 এক হাজার
এক হাজার এক হাজার বের কর।
এক হাজার টাকা ডাক শেষ হলো। বড় সাইজের বাইলা মাছ,
আর কত কিছু? ষোলো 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 পঞ্চাশ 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 সতেরো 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 পঞ্চাশ সতেরো পঞ্চাশ আঠারো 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 বের কর।
আঠারোশো টাকা নিলাম শেষ হলো মাছের। মাছ আসলো, দেখি কি মাছ আছে।
Don't touch, don't money, don't kill him. Galaxy.
এগারো পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ টাকা, বারোশো টাকা তুই শুনে আমি তো বারো টাকা, বারোশো টাকা, বারো টাকা, বারোশো টাকা, বারো টাকা, বারোশো টাকা, বারো টাকা, বারোশো টাকা, বারো টাকা,
বারোশো টাকা নিলাম চলতেছে মাছ।
আয় কত আয় কত আয় কত আয় কত কন
বারোশো টাকা, বারো টাকা, বারোশো টাকা, বারো টাকা, বারোশো টাকা, বারো টাকা, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ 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 হারা।
ফাঁকে দি আয় কত কন কত? এক হাজার
বারোশো পঞ্চাশ টাকা নিলাম শেষ হলো মাছের।
কত যাও,
এক হাজার
কত যাও, কত যাও,
চোদ্দ টাকা, চোদ্দশো চোদ্দ টাকা, চোদ্দশো চোদ্দ টাকা,
কত যাও,
এখন চিংড়ি মাছগুলো বিক্রি হবে।
চোদ্দশো পনেরো টাকা, চোদ্দ পনেরো টাকা, পনেরোশো একশো কম আছে, পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, পঞ্চাশ,
টাকা তো পঞ্চাশ, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয় পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাত পঞ্চাশ, সাত পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, আটশো, আটশো টাকা, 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 আটশো পঞ্চাশ,
পাঁচশো টাকা, পঞ্চাশ, পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, সাইডে টাকা বারো পঞ্চাশ, কত কন? বাঘা আটশো, বাঘা এক হাজার, বাঘা বারোশো, পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা,
আটশো টাকা, আটশো পঞ্চাশ, আটশো টাকা,
আটশো পঞ্চাশ টাকা নিলাম চলতেছে।
টাকা, টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা,
আটশো পঞ্চাশ, আটশো টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো
নয়শো টাকা নিলাম শেষ হলো, দেখছেন
হাজার চার হাজার এমডে চার হাজার বিয়াল্লিশ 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 তেতাল্লিশ চুয়াল্লিশ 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 পাঁচচল্লিশ ডবল ছয়চল্লিশ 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 আটচল্লিশ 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 এক দুই আটচল্লিশ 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 উনপঞ্চাশ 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 এক দুই উনপঞ্চাশ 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 উনপঞ্চাশ
একচল্লিশ তেতাল্লিশ
উনপঞ্চাশ, আটচল্লিশশো টাকা নিলাম, নিলামে বিক্রি হলো মাছগুলি।
আটচল্লিশ শুনেন
পদ্মার কঠিন লেভেলের বাইলা মাছ দেখেন, এক হাজার টাকা নিলাম চলতেছে মাছের।
কতক্ষণ? পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা তেরোশো, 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 পাকা তেরোটা।
কত টাকা বিক্রি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন কি পরিমাণ লোকজন আসছে ঘাটে। তেরোশো টাকা সেল হলো মাছগুলি।
হয় কতক্ষণ?
এখন কিন্তু পাঁচ মিশালি মাছ বিক্রি হচ্ছে
কত? কতক্ষণ হয়? কত? পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, আঠারো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশ টাকা, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, আটশো টাকা, আঠাশশো, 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 আটশো টাকা।
পঁচিশশো টাকা নিলাম চলতেছে, আঠাশশো টাকা মাছগুলি বিক্রি হলো।
আয় কতক্ষণ কতক্ষণ কত কতক্ষণ? ছাব্বিশ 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 রান।
ছাব্বিশশো টাকা নিলাম শেষ হলো।
মুক্তর মেরে শুধু যার মধ্যে আছে বুঝছা ওগুলো সুরের মধ্যে বাড়ি লাগছে। কত গা এই কান গেলে কত গা?
ময়নাপুটি
পাকা তিনশো পাকা তিনশো পাকা তিনশো পাকা চারশো পাকা চার পঞ্চা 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 পাকা পাঁচশো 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 জানিস না?
পদ্মার একদম সেই লেভেলের ময়নাপুটি
পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো হরা
পাঁচশো টাকা নিলাম শেষ হলো।
কত গা? কত গা? পাকা দুইশো।
তেত্রিশশো তেত্রিশ টাকা তেত্রিশ টাকা তেত্রিশশো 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 টাকা দেন।
তিনশো টাকা নিলাম শেষ হলো।
আয় ব্যাগ কত আসছে, ব্যাগ কত আসছে, আয় ব্যাগ কত, ব্যাগের কত আসছে, ব্যাগ কত আসছে, আয় ব্যাগ কত, ব্যাগের কত আসছে, হাসা কত আসছে গো, আয় ব্যাগ কত আসছে গো, কত আসছে গো, আয় ব্যাগ কত, আয় ব্যাগ কত আসছে, আয় কত গন, আয় কত, কত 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 গন, আয় কত গন, আয় কত গন, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। ভাই যাচ্ছে তাই কো, দেখে গো ভাই, গোড়াতে দেখে গো, গোড়াতে গোড়াতে হয় দেখে গো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, গোড়াতে দেখে গো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো তিনজন, পঁচিশশো চারজন, পঁয়ষট্টি টাকা, একশো কম আছে কম, ছাব্বিশশো ডবল, ছাব্বিশশো তিনজন, ছাব্বিশশো তিনজন, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, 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 আঠাশশো, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো, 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 সাতাশশো টাকা দেন। বারো বেল যান।
সাতাশশো টাকা বিক্রি হলো মাছগুলি।
পাহাড় উঠছে, পাহাড়।